U S Bangla air ticket টিকিটটি যদি আপনি সিঙ্গেলভাবে কেটে থাকেন তাহলে এই টিকিটটা check করার সিস্টেমটা কিন্তু খুবই সিম্পল। সো ফ্লাই করার পূর্বে অবশ্যই উচিত, কয়েকদিন পূর্বে উচিত আপনার এই টিকিটটা check করে নেওয়া। কারণ হচ্ছে অনেক সময় ফ্লাইট চেঞ্জ হতে পারে বা বিভিন্ন কারণে ফ্লাইট চেঞ্জ করে আপনাকে পরদিন বা কয়েকদিন পরেও কিন্তু দিতে পারে। তো আপনি যদি এটা check না করে যদি এই ডেটে কিন্তু চলে যান, তো তৎক্ষণাৎ গিয়ে যদি দেখেন যে সব কিছু উল্টাপাল্টা, মানে হচ্ছে আপনার ডেট চেঞ্জ হয়ে গেছে, এরকম প্রবলেম হয়ে থাকে। আবার আরেকটা যে প্রবলেম, অনেক সময় এজেন্সি কিন্তু আপনাকে বা বিভিন্ন প্রতারক দল আপনাকে টিকিট কেটে দিল, কিন্তু টিকিটটা ভুয়া, আপনাকে বোঝানোর জন্য টিকিট কেটে দিছে বা টিকিটটা ভুয়া। তো এই বিষয়গুলো এড়ানোর জন্য কিন্তু আপনি টিকিটটা যদি check করে নেন তাহলে কিন্তু সব দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারেন। তো টিকিট check করার জন্য আমরা সর্বপ্রথমে অন্য একটা ট্যাবে চলে যাব। এখান থেকে আমরা লিখবো U S Bangla ticket check. Just এটা লিখে গুগলে সার্চ করব ইউএস বাংলা এয়ার বা ইউএস বেয়ার, এই ওয়েবসাইটটাতে আমরা সর্বপ্রথমে চলে আসবো। এটা হচ্ছে ইউএস বাংলার অফিসিয়াল ওয়েবসাইট, অন্য কোনো ওয়েবসাইট থেকে কিন্তু আপনি check করলে হবে না। সো ইউএস বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটে আসবেন এবং এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যে ম্যানেজ বুকিং এবং হচ্ছে চেক ইন। আমরা চলে যাব চেক ইন অপশনে। ওকে, আমরা এখানে I agree দিলাম। দেখুন এখানে কিন্তু রিজার্ভেশন নাম্বার এবং টিকিট নাম্বার দিয়ে দুটো অপশন রেখেছে তারা অনলাইন টিকিট check করার জন্য। এখানে রিজার্ভেশন নাম্বার যদি আপনার থাকে টিকিটের মধ্যে, আর যদি টিকিট নাম্বার থাকে তাহলে টিকিট নাম্বার দিয়ে আপনি হচ্ছে এটা check করতে পারবেন। এখানে টিকিট নাম্বার দিবেন আর আপনার নামের লাস্ট নেমটা এখানে দিয়ে দিবেন, দেন check করবেন। আমি হচ্ছে এখানে টিকিট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদেরকে একটু check করে দেখাচ্ছি। টিকিট নাম্বারটা আপনারা দেখবেন যে একদম উপরেই কিন্তু ইউএস বাংলা টিকিটগুলোর একদম উপরেই টিকিট নাম্বারটা থাকে। সো এখান থেকে টিকিট নাম্বারটা কপি করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার নাম, প্যাসেঞ্জার নামের জায়গায় হচ্ছে আপনি নামটা পাবেন এবং সেখানে যেহেতু ওরা লাস্ট নেম চাইছে সেক্ষেত্রে আপনি এখান থেকে নামের শেষের যে অংশটুকু আছে এই অংশটুকু এখান থেকে কপি করবেন। কপি করে নিয়ে হচ্ছে ওইখানে বসিয়ে দিবেন। জাস্ট আমি টিকিট নাম্বার নিচ্ছি, টিকিট নাম্বার নিয়ে হচ্ছে আমি এখান থেকে টিকিট নাম্বার টিকিট নাম্বার বসিয়ে দিলাম এবং লাস্ট নেমের জায়গায় আমি হচ্ছে এখান থেকে লাস্ট নেমটা নিয়ে নিব, দেন এখান থেকে লাস্ট নেম বসিয়ে নিচ্ছি। আমি একটু সিকিউরিটির জন্য হচ্ছে নাম্বারগুলো হাইড করে রাখছি, আপনারা আপনাদের টিকিট নাম্বারগুলো জাস্ট এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে চেক ইন অপশনটিতে ট্যাপ করবেন। চেক ইন অপশনটিতে ট্যাপ করার পরে হচ্ছে আপনি দেখতে পারবেন যে আপনার ডিটেলগুলো যদি এখানে শো করে তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার টিকিটটা ঠিক আছে এবং আপনার কোন ডেট অনুযায়ী সার্ভারে তারা আপনাকে দেখাচ্ছে সেই ডেট অনুযায়ী হচ্ছে আপনাকে এয়ারপোর্টে ফ্লাই করতে হবে বা বিমানে ফ্লাই করতে হবে। তো আশা করি খুব সহজেই আপনি হচ্ছে ইউএস বাংলা টিকিটগুলো চেক আপ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর আপনি চাইলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।